চক্রবৃদ্ধি সুদ আর সমাহার বৃদ্ধি চ্যাপ্টারের এমসিকিউতে আজকে চলে এসেছি। ফার্স্ট এমসিকিউটা কী বলেছে দেখা যাক। ফার্স্ট এমসিকিউটা বলেছে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কী হবে, সমান হবে না অসমান হবে, সমান অথবা অসমান হবে বা কোনোটিই নয়। দেখো কি বলেছে যে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, তাই তো? তা আমরা এরকম অঙ্ক দেখিয়েছি যে P into 1 plus R1 by 100 to the, আচ্ছা টু the power N হবে না এখানে, 1 plus R2 by 100, তাই তো? এরকম অঙ্ক দেখেছি যে প্রথম বছর চক্রবৃদ্ধি সুদের হার ছিল হচ্ছে গিয়ে 6%, পরের বছর ছিল হচ্ছে গিয়ে 7%। তাহলে কী হচ্ছে, চক্রবৃদ্ধি সুদের হার চেঞ্জ হতেও পারে, আবার সমানও থাকতে পারে। তাহলে অ্যান্সার কোনটা হবে? সি এরটা হবে, যে চক্রবৃদ্ধি সুদের হার সমানও হতে পারে আবার অসমান, দুটোই হতে পারে। পরের এমসিকিউটা বলেছে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর আসল একই থাকে, প্রতি বছর আসল পরিবর্তিত হয়, প্রতি বছর আসল একই থাকে অথবা পরিবর্তিত হতে পারে, ডি কোনোটিই নয়। কী হবে? আমরা জানি প্রত্যেক বছর কী হয়, ধরো না আমি 100 টাকা ব্যাংকে রাখলাম এবং এক বছর পর 10 টাকা সুদ পেলাম, তাহলে পরের বছর থেকে আমার আসল কী হবে 110 টাকা, তাই তো? এবার এই 110 টাকার উপরে আমি আরও 10 টাকা সুদ পেলাম, তাই তো? আর এই 10 টাকার উপরে আমি আরও 1 টাকা সুদ পেলাম, তাহলে কী হবে আমার পরের বছর থেকে আসল হয়ে যাবে 121 টাকা। তাহলে কী হচ্ছে, আমার আসল প্রত্যেক বছর চেঞ্জ হচ্ছে, তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? বি এরটা। নেক্সট এমসিকিউটা কী বলেছে দেখা যাক। বলেছে একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2r% হলে এন বছর পর আমার জনসংখ্যা কত হবে বের করতে বলেছে। দেখো এন বছর পর বলেছে, তাহলে আমার সুদ আসলে সূত্রটা ইউজ হবে। তাহলে সূত্রটা কি? P into 1 plus R by 100, তাই তো? এখানে আরের জায়গায় কত বসবে? 2r 100, আর সময় এনই বলেছে, তাই তো? আর দেখো জনসংখ্যা আমার পি বলেছে, তাই পি বসেছি। আচ্ছা বৃদ্ধির হার যেহেতু বলেছে এই জন্য প্লাস হবে, তাই তো? ব্যাস, এ দেখো এই 2 দিয়ে এই 100 কাটা যাচ্ছে, তাহলে কত থাকছে নিচে? 50। তাহলে P into 1 plus R by 50 to the power N। তাহলে কোনটা হচ্ছে অ্যান্সার? অ্যান্সার হচ্ছে গিয়ে বিএডটা, P into 1 plus R by 50 N। তাহলে আমার বিএডটা হবে গিয়ে উত্তর। নেক্সট এমসিকিউতে চলে এসেছি। কী বলেছে অঙ্কটা? বলেছে একটি মেশিনের বর্তমান মূল্য 2p টাকা এবং প্রতি বছর মেশিনের দাম 2r% হ্রাস হলে 2n বছর পর মেশিনের মূল্য কত হবে? দেখো 2n বছর পর বলেছে, তাহলে এর ক্ষেত্রে আমার সুদে আসলে সূত্র ইউজ হবে। তাহলে আমার সূত্রটা কি জানি? P into 1 plus R by 100 to the power N, তাই তো? দেখো আমার এখানে পি কত, বর্তমান মূল্য আসল হচ্ছে গিয়ে 2p, তো 2p বসালাম, ইন্টু 1, আচ্ছা প্লাস হবে না মাইনাস হবে? দেখো বেশ মেশিনটির মূল্য কী হচ্ছে, হ্রাস হচ্ছে, তাহলে মাইনাস হবে। আর এর জায়গায় কত বসবে? 2r বাই 100, আর সময় কত এন, এন কত, এন হচ্ছে 2n। তাহলে দেখো এই 2 আর এই 100 কেটে দিলাম, কত হচ্ছে 50, তাহলে কত পাচ্ছি 2p into 1 minus r by 50 to the power 2n। তাহলে কোনটা হবে answer? 2p into 1 minus r by 100 2n আছে হচ্ছে গিয়ে ডি এরটা, তাই তো? তাহলে আমার ডি এরটা দেখতে পাচ্ছি 2p 1 minus r by 50 2n টাকা, তাহলে আমার ডি এরটা হবে গিয়ে অ্যান্সার। লাস্ট এমসিকিউতে কী বলেছে দেখা যাক। বলেছে একটি ব্যক্তি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি সুদ পেলেন 121 টাকা। ভালো কথা, তাহলে আমাকে চক্রবৃদ্ধি সুদের হার বের করতে বলেছে। আচ্ছা, তাহলে আমি বলতে পারি সমূল চক্রবৃদ্ধি সুদ equal to 1 P into 1 plus r by 100 n, তাই তো? এটা হচ্ছে কি আমার সূত্র। তাহলে সমূল চক্রবৃদ্ধি সুদ কত? 121 টাকা। পি কত আমার? 100 টাকা। 1 প্লাস আর এর মান কত জানি না, তাই তো? তাহলে আরই রেখে দিলাম বাই 100। আর সময় কত বলেছে দেখো, 2 বছর পর, তাহলে এন হবে হচ্ছে গিয়ে 2। তাহলে আমার দেখো এই 100 পাশে নিয়ে আসি, তাহলে 121 by 100 equal to 1 plus r by 100 square. দেখো ভালো করে বুঝবে, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে এটাকে আমার কিন্তু স্কোয়ারের ফর্মে নিয়ে আসতে হবে। আর আমরা জানি 121 হচ্ছে গিয়ে 11 আর 100 হচ্ছে গিয়ে 10-এর স্কোয়ার, তাহলে আমি বলতে পারি 1 প্লাস আর বাই 100 পুরোটা স্কোয়ার, তাই তো? দেখো এদিকেও স্কোয়ার আছে এদিকেও স্কোয়ার আছে, তাহলে দুদিকে স্কোয়ার থাকলে কী হয়, স্কোয়ারটা উঠে যায়। তাহলে কারণ এখানে কত পড়ে থাকবে 11 বাই 10, আর এখানে পড়ে থাকবে 1 প্লাস আর বাই 100, তাই তো? এই একটা দিকে নিয়ে চলে আসো, তাহলে কী হবে 11 10 minus 1 equal to r by 100। লসাগু করে দাও, লসাগু করলে কত হয় 10, 11 মাইনাস 10 ইকুয়াল টু আর বাই 100। এই শূন্য এই শূন্য নিচে কেটে দিলাম। আচ্ছা 11 থেকে 10 বাদ দিলে কত থাকে 1, এই 10টা দিকে চলে আসলে কী হবে একের সঙ্গে গুণ করে 10 হয়ে যাবে। তাহলে আর এর মান কত পাচ্ছি আমরা 10%। তাহলে অ্যান্সার আমার এইটটা হবে। তো আশা করি তোমরা এমসিকিউগুলো বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আমি চেষ্টা করবো আবার বুঝিয়ে দেওয়ার।